চুলার কারখানা না?
হ্যাঁ,
আসলে এটা কিভাবে ব্যবহার করে ম্যাজিক চুলা, এটা কেমন কি?
এটা আসলে লার্কি দিয়ে রান্না হয়, তো একদম সীমিত আকারে লার্কি দিয়ে আপনি অনেক কিছু রাঁধতে পারবেন, এরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলা কি সব কি লার্কির চুলা নাকি গ্যাসের চুলাও আছে এখানে?
না না, লার্কির চুলা, শুধু লার্কি দিয়ে আপনি একদম কম খরচে আপনি, হ্যাঁ, আপনি অনেক কিছু রান্না করতে পারবেন একদম কম খরচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলা যে দেখতে পাচ্ছি আসলে যে চুলাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলা সব লোহার না?
হ্যাঁ, সব কিছু লোহার, এগুলো বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ, ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা। এগুলা চুলা কি হোটেলে বা মাদ্রাসায়, মিষ্টির কারখানা এগুলা কি ব্যবহার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো হোটেল, আপনি হোটেল হোক, মাদ্রাসা হোক বা বড় কমিউনিটি সেন্টার হোক, আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
এগুলা যদি কাস্টমাররা যদি জ্বালায় নিতে চায় সেক্ষেত্রে কি জ্বালায় দেখানোর মতো কোনো সিস্টেম আছে নাকি আপনাদের?
হ্যাঁ অবশ্যই, এই যে আজকে আমরা আয়োজন করতেছি, রান্না বান্না করতেছি।
কি বলেন? চলেন চলেন তো দেখি কি অবস্থা আজকে আপনাদের রান্না কেমন হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি দেখেন
আরে ভাই, এখানে কি করছেন?
এখানে রান্না হইতেছে,
রান্না হইতেছে না? এই এই
এটা দেখানোর জন্য, দর্শককে দেখানোর জন্য।
এখানে তো দেখি লার্কি তো নাই, এই দুই এক টুকরা লার্কিতে আপনারা কিভাবে রান্না করবেন?
একদম অল্প লার্কিতে আপনি দেখা যায় অনেক বড় পঞ্চাশ জন, একশো, দুইশো অ্যারেঞ্জমেন্ট আপনি করতে পারবেন অল্প লার্কিতে, একদম অল্প লার্কিতে
আহ এই এই চুলাতে কি যত বড় একটা পাতিল বসাইছেন, এই পাতিলে কি রান্না করা কি সম্ভব? এই চুলা দ্বারা কি সম্ভব?
সম্ভব। এর এর চাইতে বড় পাতিলেও আপনি রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আরো বড় ছোট কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা। আহ এই এগুলা কি আপনার হচ্ছে যে একদম মানে লার্কি খরচটা কেমন লাগে? লার্কি খরচ বা বিদ্যুৎ বিল কেমন আসে এগুলাতে?
একদম সীমিত সীমিত। আপনি মনে করেন একদম আপনি দশ টাকা পাঁচ টাকার ভিতরে আপনি রান্না হয়ে যাবে এবং এক দেড় কেজি লার্কির ভিতরে আপনি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা। তো এখানে তো হ্যাঁ গাইজ দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের এই ম্যাজিক চুলায় কি আজব একটি চুলা এখানে দেখতে পাচ্ছেন যে তৈরি করছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সরাসরি কিন্তু কারখানাতে কিন্তু আগুনটি জ্বালানো হয়েছে বা এখানে কিন্তু একটি রান্নার আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি পনেরো ইঞ্চি চুলা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আগুনটি জ্বালানো হচ্ছে। আপনারা সারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন সরাসরি কারখানা থেকে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা কিন্তু চাইলে কারখানায় এসে আগুন জ্বালিয়ে এইভাবে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। আসলে অনেক ভাইরা আমাদেরকে বলে যে হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল লাগে বা লার্কিতে রান্না করতে গ্যাস বিল লাগে। তো আসলে সেদিন এক ভাই আমাদেরকে বলল যে আপনার হোটেলে নাকি সারা মাসে তিরিশ হাজার টাকার মতো বিল আসে, গ্যাসে রান্না করে উনি, তো সারা মাসে তিরিশ হাজার টাকার মতো বিল আসে। তো আমাদের এই চুলাতে কিন্তু সারা মাসে দেখা যায় আপনার যদি তিরিশ হাজার টাকার গ্যাস লাগে তাহলে আমাদের এই চুলাতে আপনার মোটামুটি পাঁচ হাজার টাকার লার্কিতে আপনি সারা মাস হোটেলে যে কোনো কিছু রান্না করতে পারবেন। সরাসরি কিন্তু আমাদের কারখানা থেকে এসে কিন্তু দেখে আগুন জ্বালিয়ে এইভাবে কিন্তু চাইলে কিন্তু রান্না করেও নিয়ে যেতে পারবেন, সেই সুযোগও কিন্তু আছে। আমাদের কারখানায় এসে কিন্তু আগুন জ্বালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি চুলাতে দু এক টুকরা লার্কির মাধ্যমে দেখেন কত সুন্দরভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে রেগুলেটর সিস্টেম আছে, আপনি চাইলে আগুন নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু রেগুলেটর সিস্টেম আছে, আপনি এইভাবে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন।
আর আমাদের এই চুলাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো রকম ধোঁয়া নাই, একদম সম্পূর্ণ কিন্তু ধোঁয়া কালি মুক্ত লার্কি চুলা। দেখতে পাচ্ছেন যে আগুনের কেমন প্রেশার, দাও দাও করে কিন্তু আগুন জ্বলতেছে।
ঠিক আছে।
প্লাস্টিকের বাটিটা দাও,
দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি চার্জারের মাধ্যমে কিন্তু আর দু এক টুকরা লার্কির মাধ্যমে কিন্তু সুন্দর একটি রান্না করা যাচ্ছে এখানে।
ছোট বাটিটা দাও, ওই যেন বাটিটা আছে না,
দেখতে পাচ্ছেন যে আগুনের কেমন প্রেশার, আগুন কিন্তু দাও দাও করে আগুন জ্বলতেছে, এই যে দেখতে পাচ্ছেন।
ওই দুধের প্যাকেটটা সেরা দাও, দুধের প্যাকেটটা সেরা দাও, ওই যে তেলের বোতলের লগে।
হুম, কত বলতো?